चल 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 मदीने चल, चल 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 मदीने चल। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है। आज नहीं तो कल, चल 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 मदीने चल, चल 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 मदीने चल। राह मुसाफिर भटक गया तो मंजिल तुझे दिखाएंगे। सुन लो मेरे आका मुझको हर तरफ दिखलाना है। राह मुसाफिर भटक गया तो मंजिल तुझे दिखाएंगे। सुन लो मेरे आका मुझको हर तरफ दिखलाना है। उनकी याद में बरसों बरसे उनकी याद में बरसों बरसे आँखों का बादल। चल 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 मदीने चल, चल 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 मदीने चल। ये रवायत है, ये रवायत है, ये रवायत है जिसे पढ़ते हैं सब हूर मला। वरफ़ाना लका ज़िक्रक वरफ़ाना।
আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা নৈরাশ হও না, নৈরাশ হও না। জীবনে বহু নামাজ ছেড়েছি, গুনাহ করেছি, আল্লাহ মাফ করবে কি করবে না? এত মেয়ের সঙ্গে খারাপ কাজ করেছি, আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না। এ ভাই, এই ভাই, তোমাকে বলছি, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহকে একবার ডাক দাও। এই ভাই শুনে নাও, আল্লাহর একজন বান্দা ছিল, নাম তার বিশরে হাফি। কি নাম? কথা বলেন, কথা না বললে ওয়াজ বন্ধ। আল্লাহর একজন বান্দা ছিল, নাম বিশরে হাফি। কি নাম?
বিশরে হাফি। এই ভাই, এটা শুনলে বুঝতে পারবেন যে আল্লাহ কেন ক্ষমা করবে না। আসেন আপনাকে শোনাই।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর এই বান্দা
একদিন মদের বোতল বুঝেন তো, এই মদের বোতল নিয়ে এই যে লুঙ্গি পরেছে, লুঙ্গির এখানে গুঁজে নিয়েছে।
এই জায়গায় নেওয়ার পরে আল্লাহর বান্দা বিশরে হাফি রাস্তা দিয়ে হাঁটছে। রাস্তা দিয়ে যেতে যেতে
কি বলবো আপনাদেরকে, রাস্তার মাঝে এইরকম একটা সাদা কাগজের টুকরা দেখতে পেয়েছে বিশরে হাফি।
কিতাবের মধ্যে আসছে ওই জামানায় ওই মানুষটার চাইতে সব চাইতে বড় মদখোর পৃথিবীর জমিন আর একটাও ছিল না।
ওর প্রতিদিন 10 বোতল 15 বোতল করে মদ লাগতো, মদ পান করে মাতাল হয়ে পড়ে থাকতো।
আমার বন্ধুরা ভাইয়েরা, ওই মানুষটা রাস্তা দিয়ে মদের বোতল নিয়ে যাচ্ছে, যেতে যেতে রাস্তার মাঝখানে
ছোট্ট একটা কাগজের টুকরা কুড়িয়ে পেয়েছে। এই কাগজের টুকরা কুড়িয়ে পাওয়ার পরে আমার বন্ধুরা ভাইয়েরা, এই বিশরে হাফি থমকে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে কাগজটা তুলে নিয়েছে। তুলে দেখছে এখানে কি যেন বেকা বেকা লেখা, পড়া তো জানে না। সে মনে মনে ভাবলো এটা আরবি লেখা হবে। তো আমি জীবনে নামাজ পড়িনি ঠিক আছে, রোজা করিনি ঠিক আছে, দান করিনি ঠিক আছে, কিন্তু এত বড় নেমক হারাম আমি না যেখানে আরবি লেখা পড়ে থাকবে আর আমি বিশরে হাফি এটাকে ফেলে চলে যাব। সুবহানাল্লাহ পড়লেন না? কাগজটা তুলে নিয়ে পকেটে ভরে নিল। মদের আড্ডাখানায় না গিয়ে আবার চলে গেল বাড়িতে। কোথায়?
বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে মা জননীকে ডাক দিয়া বলতেছে, মা গো মা, ও মা জননী, ও মা জননী, একটু বাইরে বেরিয়ে আসো।
আম্মা জান বাইরে বেরিয়ে আসলো। আসার পরে বলতেছে, কিরে সন্তান, কি বলছো আমারে?
আমার বন্ধুরা ভাইয়েরা, এই বিষয়ে আমি বললাম, মা গো, আমি মদের আড্ডাখানায় যাচ্ছিলাম মদ পান করতে, হঠাৎ করে রাস্তার মাঝে দেখলাম কাগজের টুকরাটা পড়ে আছে। এই যে কাগজ, আমার মনে হয় এখানে আরবি কোনো লেখা আছে। মাগো মাগো, কাগজের টুকরাটা একটু সম্মানের সাথে উপরে উঠায় রাখো। আম্মা জান কাগজের টুকরাটা ধরে নিল। ধরে নেওয়ার পরে আম্মা জান সাথে সাথে একটা চুমু খেলো। চুমু খাওয়ার পর
একটা তাকের উপরে উঁচু জায়গায় সম্মানের সাথে তুলে রাখলো। আমার ভাইয়েরা বন্ধুরা,
কিতাবের মধ্যে পাওয়া যায় এই বিশরে হাফি আম্মা জানকে কাগজের টুকরাটা দেওয়ার পরে এইবারে ওই মদের বোতল নিয়ে চলে যায় আবার মদের আড্ডাখানায়। মদের আড্ডাখানায় চলে যাওয়ার পর
ওই বিশরে হাফি মদ পান করেছে, সাথে আরো 8 জন 10 জন আছে, সবাই মদ পান করেছে। মদ পান করার পরে সবাই একটা ঘরের মধ্যে মদ পান করে মাতাল অবস্থায় পড়ে আছে।
মাতাল অবস্থায় পড়ে গেছে। আমার বন্ধুরা ভাইয়েরা, কি বলবো আপনাদেরকে, এমন সময় রাত্রি যখন হয়ে গেছে, বিশরে হাফি বাড়ি আসে না, কারণ প্রচুর মদ পান করেছে। ওর বন্ধু বান্ধবরা সবাই মিলে মদ পান করে, সবাই মিলে একটা মদের আড্ডাখানায় আশ্রমে পড়ে আছে। এইবারে ওই জামানার ওই যুগের সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ছিল, আল্লাহর ওলির নাম হলো হযরতে হাসান বসরি। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই হাসান বসরি, এইবারে আমার বন্ধুরা, হাসান বসরি কি করলাম? হাসান বসরি যখন এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে যাওয়ার পর
আমার আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানা দিচ্ছে, হাসান রে, আর ঘুমাইও না, ঘুমাইও না, যাও যাও, তোমার এলাকায় একটা আমার প্রিয় বান্দা আছে,
মদের আড্ডাখানায় যাও, মদের আড্ডাখানায় যাও, মদের আড্ডাখানায় দেখো আমার একজন মদখোর বান্দা পড়ে আছে, যাও যাও যাও, তার কাছে গিয়ে একটা খুশির সংবাদ শোনায়া দাও। খুশির সংবাদটা হলো, আমি আল্লাহ তাআলা আমার ওই গুনাহগার বান্দা মদখোর বান্দাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই মদখোর মদের আড্ডাখানায় এখনো মদ পান করে পড়ে আছে, আবার আল্লাহ বলছে ক্ষমা করে দিয়েছি। ঘটনা কি?
হাসান বসরির ঘুম ভেঙে গেছে, কি ব্যাপার, মদের আড্ডাখানায় পড়ে আছে আল্লাহ বলছে মাফ করলাম, এইটা কেমন ঘটনা, এটা তো বুঝে আসে না। এখন তড়িঘড়ি করে উঠে চলে গেছে। যাওয়ার পরে ওই জায়গায় মদের আড্ডাখানায় চলে গেছে, গিয়ে বলছে, ভাই, দরজা ঠক ঠক করছে, দরজা মারা আছে, একজন উঠে এসেছে, কে গো? মাতাল। দেখছে হুজুর এসেছে, এলাকার হুজুর। এখন এই এলাকায় যদি কোনো মদ মানে আশ্রম থাকে মদ পান করার, ওই জায়গায় যদি গ্রামের ইমাম সাহেব যদি গিয়ে এ ভাইয়েরা বলে দাঁড়ায়, তাহলে অবাক হবে কি হবে না ইমাম সাহেব কেন এখানে?
হুজুর আপনি কেন মদের আড্ডাখানায়? বলে আমি মদের আড্ডাখানায় তার একটা কারণ আছে। আমি মদের আড্ডাখানায় আসলাম, বলো বলো, তোমাদের এই মদের আড্ডাখানায় বিশরে হাফি কার নাম? কি নাম? বিশরে হাফি কার নাম? তখন ওই মানুষটা বলছে, হুজুর বিশরে হাফিকে খুঁজতেছেন, ওই যে দূরে একটা মানুষ মদ পান করে একদম মাতাল হয়ে পড়ে আছে, ওই দূরের মানুষটা হলো বিশরে হাফি।
ওই মানুষটা বিশরে হাফি। তাড়াতাড়ি ডাকো ওকে, ডাকো ওকে, ডাকো, ওর কাছে একটা জিনিস জানবো আমি, তাড়াতাড়ি ডাকো ওকে। ডাকছে, বিশরে হাফি উঠ উঠ।
তোলা হলো। তোলার পরে আমার ভাইয়েরা বন্ধুরা, এই বিশরে হাফি টলতে টলতে আসলো হাসান বসরির কাছে। হাসান বসরি জিজ্ঞাসা করছে, ভাই একটু সাইডে আসো, তোমার সাথে আমার কথা আছে, একটু সাইডে আসো। হুজুরকে দেখে তড়িঘড়ি করে একটু সাইডে যাওয়ার পরে বলছে, হুজুর কি বলবেন বলেন। বলে, বিশরে হাফি তুমি কি আমল করো আমাকে বলবা? তুমি জীবনে কি আমল করো আমাকে বলবা? বিশরে হাফি বলছে, হুজুর আপনার কি মাথা খারাপ হয়ে গেল? আমি তো এলাকার সব চাইতে বড় মদখোর, আমার চাইতে বড় মদখোর কেউ নাই, আমি সব থেকে বেশি মদ পান করি, জীবনে নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, দান করি না, কিচ্ছু করি নাই, আর আপনি বলছেন আমি কি ভালো আমল করি? হুজুর দুঃখিত, আমি একটাও ভালো আমল করি নাই। হাসান বলছে, না না না, এটা তো হইতে পারে না, আল্লাহ বলছে তোর জীবনের গুনাহ মাফ করে দিয়েছে, আর তুই ভালো কাজ করিস না, এটা তো হইতে পারে না। এই এই ভাই, একটু ভালো করে চিন্তা করে দেখো না, তুমি একটা ভালো কাজ কি তুমি করেছো বলো না, একটু বলো, একটু বলো।
আমার ভাইয়েরা বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, এই বিশরে হাফি
চোখ বন্ধ করলো, একটু ভাবলো, ভাবার পরে বলছে,
হুজুর মনে পড়েছে, আমার মনে হয় একটা কাজ আমি ভালো করেছি, ওই কাজটা হলো আজকে সকালবেলায় আমি যখন মদের আড্ডাখানায় আসছিলাম, দেখলাম রাস্তার মাঝে একখানা কাগজের টুকরা পড়ে আছে। ওই কাগজের টুকরাটায় মনে হয় যেন আরবি লেখা ছিল। ওই কাগজের টুকরাটা তুলে আমি বাড়িতে নিয়ে চলে গেলাম। মা জননীকে বললাম, মা গো মা, এই কাগজের টুকরাটা সম্মানের সাথে উপরে উঠায় রাখো। আমার মা জননী কাগজের টুকরাটা সুমু দিয়ে উপরে তুলে রেখেছে।
হুজুর গো, আমার মনে হয় এটাই ভালো কাজ। হুজুর বলছে, তাই নাকি? চলো চলো তোমার বাড়িতে চলো, কাগজে কি লেখা আছে দেখবো।
আমার ভাইয়েরা বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এইবারে দুইজনে মিলে চলে গেল ওই যে বিশরে হাফির বাড়িতে। যাওয়ার পরে বিশরে হাফি মা জননীরে ডাক দিয়া বলতেছে, মা গো, ও মা জননী, মা জননীকে ডাক দেওয়ার সাথে সাথে আম্মা জান ঘরের বাইরে থেকে বেরিয়ে চলে আসলো, ঘরের ভিতর থেকে বাইরে চলে আসলো। আমার বন্ধুরা বাইরে আসার পর বলছে, কি রে সন্তান, কি হয়েছে? সন্তান বলে, মা গো, সকালবেলায় যে কাগজের টুকরাটা তোমারে দিয়েছি গো মা, ওই কাগজের টুকরাটা এখন আমারে লাগবে, একটু দাও। বাইরে হুজুর দাঁড়িয়ে আছে, হাসান বসরি হুজুর আছে, হুজুর একটু দেখবে কাগজের মধ্যে কি লেখা আছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এই কথা শোনার পরে সাথে সাথে তার আম্মা জান কাগজের টুকরা টানলো। কাগজের টুকরা টানার পর এইবারে বিশরে হাফির হাতে দিল। বিশরে হাফি নিয়ে গিয়া এইবারে হাসান বসরির হাতে যখন দিয়েছে, হাসান বসরি কাগজটা খুললো। খোলার পরে দেখা যায় ওই জায়গায় সাধারণ কোনো লেখা নাই, সাধারণ কোনো লেখা নাই, ওই জায়গায় লেখা আছে বিসমিল্লাহ।
রহমানির রহিম। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, হাসান বসরি কাগজের টুকরাটা দেখার পরে কান্না করতে শুরু করেছেন, আহারে, আর তার মাথায় হাত বুলিয়ে দেয় আর বলতেছে, বিশরে হাফি রে, তোর কপাল বড় ভালো, তোর কপাল বড় ভালো। তুমি কি জানো কাগজের মধ্যে কি লেখা আছে? এই কাগজের মধ্যে লেখা আছে যে আয়াত দিয়ে আমার আল্লাহ তাআলা কোরআন শুরু করেছে, ওই আয়াতটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। তবে শুনে নাও, আল্লাহ তাআলা আমার স্বপ্নের মাধ্যমে দেখায়া দিছে, তোর জীবনে এই কাগজটা শুধু তুলে রাখার কারণে আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, আল্লাহ তোর মদ পান করা দেখে নাই, তোর নামাজ ছাড়ে দেওয়া দেখে নাই, তোর কিচ্ছু আল্লাহ দেখে নাই। আমার আল্লাহ তাআলা কাগজ তোলার কারণে তোর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। ও ভাইরা, আমরা তো এত বড় মদখোর না, আমরা তো জুম্মার নামাজটা কমসে কম পড়ি। আমার ভাইরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে বলবো, একটা মদখোর যদি কাগজ তোলার কারণে মাপ পেয়ে যেতে পারে, ও ভাইরা তোমরা, আমরা তো অনেক ভালো মানুষ। আমার ভাইরা বন্ধুরা, এজন্য আল্লাহর কাছে যদি আমরা একটু ডাক দিয়ে বলতে পারি, আল্লাহ গো আমারে মাফ করে দাও, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, হারাম খাবো না, সুদ খাবো না, আল্লাহ গো তুমি মাফ করে দাও। ও ভাইরা বন্ধুরা, আল্লাহ তাআলা মাফ করে দিবে। চাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? চাইতে রাজি আছেন ইনশাআল্লাহ?
বাস, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলার চাইতে শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আপনারা রাগ করছেন? আবার কোনদিন আসবো ইনশাআল্লাহ। কাহিনীটা।